পয়োবর্জ্য আর উচ্ছিষ্ট নয়, বরং তা থেকেই তৈরি হচ্ছে উৎকৃষ্ট মানের জৈব সার। দেশজুড়ে ব্যাপক চাহিদাও তৈরি হয়েছে। স্যানিটেশন উপ আইন ২০২০ এবং স্যানিটেশন ভিশন ২০২৭ প্রণয়ন করে পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা ও নগর স্যানিটেশন কার্যক্রমে এমন চমক দেখিয়েছে কুষ্টিয়া পৌরসভা। এতে সহায়তা করেছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা SNV Netherlands.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কয়েক বছর আগেও যেখানে খোলামেলাভাবে নিষ্কাশন করা হতো পয়োবর্জ্য, সেখানে সাম্প্রতিক সময়ে পরিবেশ বান্ধব ও যান্ত্রিক উপায়ে অপসারণ করা হচ্ছে বাসাবাড়ির পয়োবর্জ্য। সেই বর্জ্য নিয়ে আবার ধাপে ধাপে প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হচ্ছে জৈব সার। বাসার সেপটিক ট্যাঙ্ক ভরে গেলে পৌরসভায় গিয়ে একটি আবেদন করলেই সময় মতো পৌঁছে যায় পয়ঃনিষ্কাশন গাড়ি। দ্রুত সময়ে এই সেবায় সুবিধা ভোগ করছে নগরবাসী।
এটা সুবিধা, এই যে ওই সেপটিক ট্যাঙ্ক ভরে গেলে পারে বাথরুমে যাওয়া অনেক অসুবিধা হয়, ওইটাও ওরা এসে পরিষ্কার করে নিয়ে গেলে পারে পরিষ্কার হয়ে যায়।
আমাদের পৌরসভার ভিতরে তো আগে এরকম সুবিধা ছিল না। আগে একটা প্রচলিত পদ্ধতি ছিল, সুইপারের মাধ্যমে এই মলগুলো পরিষ্কার করা হতো।
যেখানে যেখানে আবেদন থাকে সেখানে যাই আমরা এই কাজগুলো করি।
এই গাড়িগুলোতে মলগুলো মেশিনের মাধ্যমে টাঙ্কির থেকে তুলে সেগুলো গাড়িতে লোড দিয়ে আমাদের এই ভাগাড়ে নিয়ে আসা হয়।
একদিকে যেমন পয়ঃনিষ্কাশন ঝামেলাহীন সেবা পাচ্ছে পৌরবাসী, অন্যদিকে কেন্দ্রীয় বাস টার্মিনালের মতো পাবলিক প্লেসেও নির্মাণ করা হয়েছে স্বাস্থ্যসম্মত টয়লেট, যেখানে নারীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
এখানে দুইজন ডিউটি করে, সবসময় দুই বেলা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
প্রতিবন্ধী মহিলারা আসলে তাদের সহযোগিতা করা লাগে, ধরে নিয়ে যাওয়া লাগে, তাদের দেখানো লাগে। মহিলাদের দিকে আমি থাইকে আমি এটা সহযোগিতা করে দেয়।
বহুত জায়গায় গেছি, বহুত ডিস্ট্রিক্টে গেছি, তবে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা কোথাও পাই নাই। ভালোই লাগছে পরিবেশটা দেখে।
জৈব সার তৈরির পুরো কার্যক্রম হচ্ছে পৌর ভাগাড়ে। পয়ঃবর্জ্য সংগ্রহ ও ব্যবস্থাপনার মাধ্যমে বর্জ্যকে সম্পদে পরিণত করেছে এরাজ ভেঞ্চার নামের একটি প্রতিষ্ঠান। এর মাধ্যমে আয় হচ্ছে পৌরসভারও।
পৌর বর্জ্য যেটা আপদ, যে পাহাড়ের মতো জমে যাচ্ছে দিন দিন, এটাকে আমরা রিকভারি করে একটা সম্পদের রূপদান করব, মাটির স্বাস্থ্যের জন্য একটা সয়েল কন্ডিশনার হিসাবে কাজ করবে। এবং আল্লাহর অশেষ মেহেরবানি যে আমাদের প্রোডাক্টটা যারা একবার কিনে তারা বারবার কিনতেছে।
বর্জ্য থেকে তৈরি সার মাটির জন্য ভালো এবং বেশি ফলন দিতে সক্ষম, তাই এর পরিধি বাড়ানোর তাগিদ দিয়েছেন কৃষি কর্মকর্তা।
যেহেতু আমাদের মাটির স্বাস্থ্যটা ফিরে আনতে হবে, তার জৈব সার ব্যবহার করতে হবে, অন্যদিকে আমাদের বেশি উৎপাদন বাড়াতে হবে, যার কারণে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি এই ধরনের সার ব্যবহারের জন্য এবং এই ধরনের উৎপাদনকারী আরও উদ্যোক্তা তৈরির জন্য আমরা তাদের পরামর্শ দিচ্ছি যারা এই ধরনের উদ্যোক্তা বেশি তৈরি হয় এবং তারা বেশি বেশি সার তৈরি করবে এবং এটা মাটিতে ব্যবহার হবে।
এসএনভি নেদারল্যান্ডের সার্বিক সহায়তায় বর্জ্য পরিণত হয়েছে সম্পদে। সেই সাথে নগরবাসীর জন্য একটি টেকসই পয়োবর্জ্য ব্যবস্থাপনা ও স্যানিটেশন সেবা প্রক্রিয়া স্থাপন করা সম্ভব হয়েছে। Ruhul Amin Babu, Jamuna news, Kushtia.